ভালোবাসা একটা অনুভূতি, যা যদি সত্যি হয় তবে তোমার চোখে শান্তি আসে, আর যদি মিথ্যে হয় তবে সেই চোখেই আসে অশ্রু। আজ আমি বলবো এমন চারটে লক্ষণ, যদি এই চারটির মধ্যে তুমি একটাও দেখা পাও তবে বুঝে নাও সে তোমাকে সত্যি ভালোবাসে না। সময় নষ্ট করো না। যে ভালোবাসতে জানে না তাকে ধরে রাখার মানে শুধু নিজের মনকে কষ্ট দেওয়া। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করি মূল বিষয়। লক্ষণ ১, তোমার কষ্টে তার কোনো অনুভূতি থাকে না। যদি তুমি কাঁদো অথচ সে বলে আবার ড্রামা শুরু করলে, তবে বুঝে নাও সে তোমার ব্যথা বোঝে না, তোমাকে শুধু নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে। যে মানুষ তোমাকে ভালোবাসে সে কখনো তোমার চোখের জলকে উপহাস করে না। লক্ষণ ২, সব সময় ব্যস্ত কিন্তু তোমার জন্য সময় নেই। ভালোবাসা মানে সময় দেওয়া। যে মানুষ প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ঘোরে, বন্ধুদের সঙ্গে সময় কাটায়, কিন্তু তোমার সঙ্গে কথা বলার সময় পায় না, সে তোমার সময় নয়, তোমার অনুভূতিকে অবহেলা করছে। লক্ষণ ৩, তুমি ভুল করলে সে দূরে সরে যায়। ভালোবাসা মানে ক্ষমা করা, বোঝা আর পাশে থাকা। কিন্তু মিথ্যে ভালোবাসায় মানুষ শুধু সুযোগ খোঁজে। তোমার ছোট্ট ভুলকে বড় করে দেখিয়ে তোমার থেকে দূরে সরে যাওয়ার অজুহাত খোঁজে। সত্যিকারের ভালোবাসা এমন হয় না, সে তোমার পাশে থাকে যতই ঝড় আসুক না কেন। লক্ষণ ৪, সে শুধু নিজের সুবিধার জন্য তোমার কাছে আসে। যখন কিছু চায় তখন মিষ্টি কথা বলে, আর যখন পেয়ে যায় তখন দূরে সরে যায়। এটাই মিথ্যে ভালোবাসার সবচেয়ে বড় চিহ্ন। এই ভালোবাসা না অনুভূতির, না সম্পর্কের, এটা শুধু এক ধরনের ব্যবহার। তাই যদি এই লক্ষণগুলোর মধ্যে একটাও তোমার জীবনে মেলে তবে দেরি করো না, তাকে ভুলে যাও। কারণ মিথ্যে ভালোবাসা যত রাখবে ততই তুমি ভিতর থেকে ভেঙে যাবে। নিজেকে ভালোবাসো, কারণ সত্যিকারের ভালোবাসা শুরু হয় নিজেকে মূল্য দিতে শেখা থেকে। ভালোবাসা মানে কাউকে হারানো নয়, ভালোবাসা মানে নিজেকে না হারানো। ধন্যবাদ বন্ধুরা, আবার পরে ভিডিওতে দেখা হবে।